দেখতে হবে, আপনাকে জ্ঞান চক্ষু দিয়ে দেখতে হবে, বা তার পরম্পরা, বাবা মা, কার্যকলাপ, বাড়িঘর, এই সমস্ত জিনিস দেখতে হবে। যদি কারো বাড়িঘরের আশপাশে দেখলেন নোংরা, বাড়িঘর পরিষ্কার নেই, বস্ত্র আভূষণ ঠিকঠাক নেই, সাজানো গোছানো নেই, কথাবার্তা বলার কোনো ধরন নেই, মিষ্টতা নেই, মাধুর্যতা নেই, তাহলে সেখানে কি করে লক্ষ্মী বাস করবে? আর সেই পরিবেশ থেকে সেই মেয়েটি কি করে লক্ষ্মীর মতো আচরণ করবে? আর যেই ব্যক্তি, যেই স্ত্রী লক্ষ্মীর মতো আচরণ না করে, তার সাথে কোনো লক্ষ্মী থাকে না। লক্ষ্মী তার গৃহে থাকে না, তার শরীরে থাকে না, তার আশেপাশেও থাকে না, দূর দূরে চলে যায়। মাতা লক্ষ্মী তাকে দেখলে দূরে চলে যায়। কেননা মানুষ যে সমস্ত সত্যটাকে দেখতে পাচ্ছে না, সেটা তত্ত্বদর্শীরা দেখতে পায়, জ্ঞানীগুণীরা দেখতে পায়। আমি আপনাকে বলবো, এই যে প্রকৃতি, এই প্রকৃতির তত্ত্ব বা ভগবান।